শেখার সব থেকে বড় ভুল হচ্ছে হলো আমরা ভুলভাল জিনিস মুখস্থ রাখি এবং যেটা আমাদের প্রয়োজন সেটার ব্যবহার জানি না। যেমন because অথবা কারণে এই শব্দটা অনেক বেশি ব্যবহৃত হয়, কিন্তু এটার ব্যবহার আমরা জানি না। চলুন দেখা যাক। আমি বলতে পারি যে I am happy because of you, আমি তোমার কারণে খুশি, because of you কারণে। তারপর she cried because she was sad, সে কেঁদেছে কারণ সে দুঃখিত ছিল, তার মন খারাপ ছিল। তারপর he stayed home because it was raining, কারণ কি কারণ ছিল? Because it was raining, বৃষ্টি হচ্ছিল, সে বাড়িতে ছিল কারণ বৃষ্টি হচ্ছিল। Because of the traffic traffic I was late, অর্থাৎ যানজটের কারণে আমি দেরি করেছি। এখানে দুইভাবে আমরা because use করে থাকি। তারপর I love tea because it's refreshing, আমি চা ভালোবাসি কারণ এটা আমাকে সতেজ করে। তারপরে হি ফেইল্ড because, কি কারণ? He didn't study, সে পড়াশোনা করে নাই, সে পড়াশোনা না করায় ফেল করেছে। এইভাবে আমরা because বিভিন্নভাবে ব্যবহার করে থাকি।